তো আমরা বলেছিলাম কাকে শিশু শিশুর উপর রোজা ফরজ না পাগলের উপর ফরজ না অসুস্থ হলে জানতে পারবে তখন ফরজ থাকে না কষ্টকর সফর যদি হয় অনেক দূরের সফর করতে পারবেন তখন আর ফরজ থাকে না তবে সে ক্ষেত্রে রোজা রাখাটা রেকমেন্ডে রাখলে ভালো পাঁচ নম্বরে আল হারাম অতি বৃদ্ধ যারা রোজা রাখতে পারতেছে না তারা ফি দিয়ে দিয়ে দিবে তাদের জন্য ছাড় আছে ছয় নম্বরে এমন কাজ করে এই কাজের কারণে ডিহাইড্রেশন হয়ে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম যদি হয় তখন এই অসুস্থতার কারণে রোজা ভাঙতে পারবে তবে এই সমস্ত লোকদের ক্ষেত্রে আমাদের রেকমেন্ডেশন কি তাদেরকে কি করা সহায়তা করা তাদেরকে আর্থিকভাবে সহায়তা করা তারপর গর্ভবতী মায়েরা তারা রোজা ভাঙতে পারবে দুধ খাওয়াচ্ছেন এমন মায়েরা রোজা ভাঙতে পারবেন তবে পরে ওনারা কাজা করবেন পিরিয়ড চলছেন মান্থলি পিরিয়ড ম্যান্সুরেশন পিরিয়ড ওনারা রোজা ভাঙবেন পরে কাজা করবেন বাচ্চা ডেলিভারি দেওয়ার পরে যেই ব্লিডিংটা হয় সেটার কারণে রোজা ভাঙতে পারবেন পরে কাজা করবেন এবং কাজার ক্ষেত্রে আমরা একটা চমৎকার সাজেশন দিয়েছি যে আমাদের বোনেরা কোন মাসে কাজা করতে পারেন চাইলে সাবান মাসে বেশি বেশি নফল রোজাও রাখলেন তখন কাজাও করবেন দ্বিতীয় সাব পয়েন্ট আমরা বলেছি যে কিছু কিছু কাজ এগুলো করলে রোজা ভেঙে যায় আপনার রোজা বাতিল হয়ে যাবে এর মধ্যে একটা ছিল ইচ্ছাকৃত যদি আপনি পান করেন দুই নম্বর ছিল ইচ্ছাকৃত করে যদি আপনি কিছু খান তিন নম্বর হচ্ছে ইচ্ছা করে যদি আপনি স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টারকোর্স করেন তো ইচ্ছা করে যদি রোজা কেউ ভাঙে তার হুকুম কি কি করতে হবে কাজাও করতে হবে কাফারাও করতে হবে কাফারা মানে কি রোজা

এটা এটা করবেন না সম্মানিত ভাইয়া নট অনলি শুধু রমাদানের জন্য এটা কখনোই করবেন শুধু আপনি না আপনার আশেপাশে সবাই আক্রান্ত হয় এই ধোয়া যাদের কাছে যাবে সবাই আক্রান্ত হয় এটার মধ্যে নিকোটিন আছে টোবাকো প্ল্যান্ট এর ভিতরে কি থাকে নিকোটিন এটা জীবন নাশকারী একটা মানে পার্টিক এটা খেলে আস্তে আস্তে আপনার ক্যান্সার হবেই

যাতে গরু ছাগল ওইখানে না যায় কিন্তু তামাক পাতা যারা চাষ করে কোনো বেড়া টেরা দেওয়া লাগে না বেড়া দিবে কার জন্য ছাগলের জন্য ছাগল তো যাই না ছাগল গরু কেউ এগুলো খায় না তো যে জিনিসটা ছাগল খায় না ছাগলে মুখে দেয় না এটা আমি ঠোঁটে লাগাই কিভাবে হ্যাঁ এবং পৃথিবীতে এটাই একমাত্র খাবার যেটা টয়লেটে বসে খাওয়া যায় তাই না টয়লেটে বসে অনেকে খায় না কি বাজে একটা ব্যাপার দেখেন টয়লেটে বসে মানুষের খাওয়া লাগতেছে আর ওইখানে যদি শেষ হইতে হইতো সে বের হওয়ার পরে অবস্থাটা কি আরেকজন কি আর ধরতে পারে এখানে পারে না এবং এটাই পৃথিবীর একমাত্র খাবার যে খাবারের প্রোডাক্টের উপরে এইটার বদনাম লেখা থাকে ডিফেমেশন থাকে স্মোকিং কজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ ধরেন যে মালয়েশিয়াতে নতুন একটা ড্রিঙ্কস বেরিয়েছে ড্রিঙ্কস এই ড্রিঙ্কসের উপরে লেখে এই ড্রিঙ্কস যে খাবে ওর ক্যান্সার হবে খাবেন আপনি জিন্স কোনোদিন ধরেন যে নতুন একটা বিস্কিট আসছে বাজারে এই বিস্কিটের মধ্যে লেখা যে এই বিস্কিট যে খাবে ওই পাগল হয়ে যাবে কেউ কিনবে তো এই সিগারেটের প্যাকেটের গায়ে স্মোকিং কজেস ক্যান্সার লাং ড্যামেজ হয় এটার ড্যামেজ হয় এত ক্ষতি এটা জেনে আমরা কেন খাই এটা এটার জন্য আমরা না খাই ধোয়া এটা জাহান্নামের আলামত ধোয়া আর পারফিউম হচ্ছে এটা জান্নাতীদের আলামত জাহান্নামে গেলে কি থাকে আগুন ধোয়া অকিনা আযাবান না এই আগুন শাস্তি থেকে বাঁচা তো ধোয়া তো ভালো লক্ষণ না তো যদি আমরা আমি আশা করি এখানে আপনারা কেউ স্মোকিং করেন না যদি আমরা কেউ করে থাকি আমরা আজকের এই বাংলাদেশী মুসলিম কমিউনিটির প্রোগ্রামে একটা শপথ করি যে আমরা আজকে থেকে আর স্মোকিং করব হ্যাঁ পারা যাবে পারা যাবে

একবার তো পারবেন না প্রতিদিন যারা 10টা খান তারা এই মাসে ধরেন যে রমজানে 5টা করে খাইলেন খাইতে হবে আপনি একবার ছাতে পারবেন একবার আমি ছাতে বলিও না চালিয়ে যান 10টা করে আগে চালিয়ে দেন তো এই রমজানে রাতে বেলা 5টা করে খাবেন এর পরের মাসে শাওয়ালে তিনটা করে এরপরের মাসে 2টা করে এরপরে একটা করে যেই মাসে আপনি একটা করে খাচ্ছেন এর পরের মাসে আপনি বাদ দিতে পারবেন না যে 10টা করে যে খাইছেন সেটা ওরা যদি হঠাৎ বন্ধ করতে বলা হয়তো মারা যাবে পারবে ধীরে ধীরে গ্রাজুয়ালি আস্তে আস্তে কমা এই তালিতনা থেকে আমাদের হেফাজত করুক আমরা পুরি আমিন আচ্ছা এরপরে নাকের ড্রপ দিলে রোজা ভেঙে যায় কারণ টু দ্য স্টমাক রোজা ভেঙে যাও এরপরে থিংস অর অ্যাকশন দ্যাট ডোন্ট ইনভ্যালিডেট দ্য ফার্স্ট যেগুলো করলে রোজা ভাঙে না কেউ যদি ভুলে খেয়ে ফেলে ভুলে পান করে জোর করে যদি খাওয়ায় তাহলে তার রোজা ভাঙে দিনের বেলায় হাজবেন্ড ওয়াইফের মধ্যে কিস করা হাক করা এতে রোজা ভাঙে না স্বপ্ন দোষ যদি হয়ে যায় একতেলাম যেটা ওয়েট ড্রিম রোজা ভাঙে না ব্লাড টেস্ট করলে রোজা ভাঙে না অনিচ্ছাকৃত বমিতে রোজা ভাঙে না নাক দিয়ে রক্ত পড়লে রোজা ভাঙে না দাঁত ফালানো যায় রোজা অবস্থায় রোজা ভাঙে না ইনজেকশনের ক্ষেত্রে কি বলছিলাম কেউ কি আমাকে শোনাতে পারবেন

ইনসুলিন দেওয়া যাবে ডায়াবেটিক পেশেন্টের জন্য বলেছিলাম আর বড় অ্যারেঞ্জমেন্ট হলে যদি জরুরি প্রয়োজন হয় শেফ এটা লবণটা ট্রাই করতে পারবে রোজা ভাঙবে না এনজিওগ্রাম করা যাবে এই জাতীয় জিনিসগুলো করা যাবে আর কিছু ডিসপিউটেড মাসালার কথা আমরা বলেছিলাম ইনহেলারের কথা পাফার ইনহেলার তারপর শুধু অক্সিজেন যায় ইনহেলার রোজা ভাঙে না কিন্তু যদি পাউডার ইনহেলার হয় ভ্যাপোরাইজেশন হয় রোজা ভেঙে যায় সাপোসিটারের কথা আমরা বলেছিলাম হানাফি মাজা অনুযায়ী ভেঙে যায় তবে যেহেতু ইমারজেন্সি পিরিয়ডে দিতে হয় আপনি দেন তারপরে কাজাক করে ফেলে দেন কানের ড্রপ আমরা না দিতে বলি যেটা হানাফি মাজাবে নিষেধ করা হয়েছে নাইট্রো গ্রিস আরিন ট্যাবলেট হার্ট অ্যাটাক করলে জিভার নিচে দিলে বডি অ্যাবসর্ভ করে ফেলে মডার্ন স্কল অর্থদের মতো ভাঙে না হানাফি স্কুল অফ ফাটে ভেঙে যাবে হেই জামা করলে রোজা ভাঙে না তবে আমরা দিনের বেলায় করতে নিষেধ করি ব্লাড ডোনেশন রোজা ভাঙবে না বেশি পরিমাণে যদি ব্লাড ডোনেট করেন দুর্বল হলে অসুস্থতার কারণে ভাঙতে পারবেন তবে জরুরি প্রয়োজনে আমরা অবশ্যই ব্লাড ডোনেট করুক তো সম্মানিত শুধু এই ছিল আমাদের আজকের আলোচনা কি কি কাজ করলে রোজা ভাঙে কি কি কাজ করলে রোজা ভাঙে না এবং সিএম ফরজ হওয়ার পরেও তাদেরকে আল্লাহ তালা এই সিএম থেকে অ্যাকসামিশন দিয়েছেন আমরা এই কথাগুলো শুনলাম আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার করার তৌফিক দান করুক আল্লাহ তালা আমাদের সিয়ামকে কবুল করুক আল্লাহ তালা আমাদের কিয়ামকে কবুল করুক আল্লাহ তালা আমাদের তাহাজ্জকে কবুল করুক আল্লাহ তালা আমাদের সাদাকাগুলোকে কবুল করুক আল্লাহ তালা আমাদের কোরআন তেলাওকে কবুল করুক এই রমাদানকে আমাদের জীবনের জন্য একটা পরিবর্তনকারী একটা যুগান্তকারী রমাদান হিসেবে আল্লাহ তালা কবুল করুক